আমরা 2018 সাল থেকে আমরা ইউটিউব করছি, মানে 5 বছর হয়ে গেল। 5 বছরের অভিজ্ঞতা অনেক হয়েছে, অনেক পরিশ্রম করেছি, মানে পরিশ্রমের কোনো শেষ নেই। অনেক কিছু আমরা নতুন নতুন আপনাদের কাছে তুলে ধরেছি, সেই জন্য আপনারা আমাদের এত ভালোবাসেন, আপনারা এত আমাদের পছন্দ করেন আমাদের ভিডিও দেখতে। তো এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর রিসেন্ট এই কয়েকদিন হলো, মানে মাস দুয়েকের মতন হলো, একটা জিনিস আমাদের খুব চোখে পড়ছে। পপি আমাকে দেখালো যে কয়েকটা চ্যানেল আমাদের নামে অনেক কিছু মানে উল্টোপাল্টা কথা বলছে আর কি, নেগেটিভ কথাবার্তা। তো তাদেরকে একটা কথাই বলবো যে দেখুন, আপনারা কারোর নামে যদি কিছু বলতে চান তো অবশ্যই তাদের সম্মানটা নিয়ে একটু ভাববেন প্লিজ। কারণ হঠাৎ করে আমি কারো নামে কিছু বলে দিলাম, খারাপ অবভিয়াসলি লাগতে পারে, কিন্তু সেটা জনসমক্ষে বা পাবলিক প্ল্যাটফর্মে বলাটা ঠিক না। এর জন্যে আইন আছে, আদালত আছে। আপনার যদি কিছু খারাপ লাগে আপনারা কমপ্লেন করবেন, কিন্তু মানে সোশ্যাল মিডিয়া তো অনেক পরের কথা, আপনি জনসমক্ষে কারো নামে তার মানহানি করতে পারেন না আইন অনুসারে, ভারতীয় আইন অনুসারে। আর সোশ্যাল মিডিয়া তো মানে মানে অনেকটা একটা বিশাল একটা প্ল্যাটফর্ম। তো যাই হোক, আইন সম্বন্ধে অত কিছু তো আমি বুঝি না, তবুও বলি, এই রিসেন্ট আমাদের ফেসবুক পেজগুলো হ্যাক হয়েছিল, এই সম্বন্ধে অনেক কিছু জেনেছি, অনেক জায়গায় ছোটাছুটি করেছি, অনেক সম্বন্ধে এগুলো আমার অনেক নলেজও বেড়েছে। তার সব থেকে বড় কথা, আমার খুব একটা কাছের বন্ধু, ও হচ্ছে কলকাতা হাইকোর্টের উকিল। হ্যাঁ, ওর সঙ্গে খুব ভালো রিলেশান, একদম সেই ক্লাস 5 থেকে আমরা একসাথে পড়েছি, আমাদের এখানেই বাড়ি। তো সেও অনেক কিছু আমাকে বলেছে। কারো সম্বন্ধে কিছু বলতে গেলে অবশ্যই 5বার ভাববেন। মানুষ মাত্রই ভুল হয়, সেই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আমরা দেব, আমরা দিই যতটা সম্ভব। হয়তো অনেকে বলেন যে কমেন্টের উত্তর দেয় না, অ্যাকচুয়ালি এত কমেন্ট পড়ে পড়ে সবই পপি, কিন্তু উত্তর সবসময় দেওয়া হয় ওঠে না। তবে ধরুন হয়তো 1000টা কমেন্ট পড়লো, সেখানের মধ্যে আপনারা দেখবেন 100, 150, 200 পিসের মতন কমেন্টের উত্তর পপি দেয়, আমিও দিই। সবসময় তো সব উত্তর দেওয়া সম্ভব না, তবুও আপনাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটা শেষে একটা মেল আইডি আপনাদের দিয়ে দেবো, আপনারা মেল করবেন আমাকে, আমি মেলের উত্তর আপনাদেরকে দেব। আর একটা জিনিস খালি বলতে চাই, সেটা হচ্ছে যে কয়েকদিন ধরে দেখছি, আগে খুব মানে এটা কম হতো যে পপির মুখের ছবি বসিয়ে, থাম্বনেলের ছবি বসিয়ে, দাদুর থাম্বনেলের ছবি বসিয়ে, হ্যাঁ ভিডিও ছাড়ছে, সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ক্লিক পড়ছে, ভাইরাল হচ্ছে, সামান্য ভিউ পাওয়ার জন্যে মানে কতটা নিচে নামে। এর কয়েকদিন আগে আর একজন ক্রিয়েটার, বড় ক্রিয়েটার, উনিও খুব ভালোভাবেই আপনাদের কাছে উপস্থাপনা করেছিল যে তাদেরকে নিয়েও অনেক কিছু উল্টোপাল্টা ভিডিও কেন করবেন আপনারা। আপনাদের যদি ক্রিয়েটিভিটি থাকে তো অবশ্যই আপনারা ভিডিও বানান, কিন্তু অন্য কিছু নিয়ে ভাবুন, অন্য কিছু নিয়ে জানুন, অনেক কিছু দিক আছে, অনেক কিছু।
কারো সম্মান নিয়ে, কারো কিছু নিয়ে, মানে ওনারা বলছেন যে এটা আমাদের কন্ট্রোভার্সি চ্যানেল। এই প্রথম 5 বছরের অভিজ্ঞতায়, ইউটিউব অভিজ্ঞতায় এই কন্ট্রোভার্সি চ্যানেল এই প্রথম দেখলাম, মানে নতুন একটা মানে শুরু হয়েছে আর কি। যারা এই সমস্ত ভিডিও ছেড়েছেন অবশ্যই ডিলিট করবেন, নাহলে কিন্তু আমি রিমাইন্ডার দিচ্ছি আপনাদের, অনুরোধও করছি করজোড়ে, আপনারা প্লিজ এরকম ভিডিও বানাবেন না, কাউকে নিয়েই বানাবেন না। কারো খারাপ লাগতে পারে, কারো খারাপ নাও লাগতে পারে। ধরুন আমি আপনাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, যে ক্যামেরাম্যান সামনে দাঁড়িয়েছে, ওখানে বললাম যে ওই ছেলেটা বাজে ছিল, অমুক তমুক হ্যান ত্যান, ওর খারাপ লাগলো না, ও এটাকে কোনো গুরুত্বই দিল না। কিন্তু সবার মানসিকতা একই থাকে না, কারো এখানে লেগে যায় বুকে যে আমি খারাপ কাজ করিনি, আমি খারাপ কিছু করিনি, খারাপ কিছু বলিনি, তাহলে কেন আমাকে নিয়ে উনি আমার মান নিয়ে সম্মান নিয়ে লোকের কাছে উল্টোপাল্টা কথা বলবে? তো এর জন্য আইন আছে, আদালত আছে, দয়া করে কোনো রকম যাতে স্টেপ নিতে না হয় সেরকম সেদিকটা লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস বলবো, এর আগে পপি কিচেনের অনেক রকম ভিডিও ক্লিপিংস নিয়ে আপনারা অনেক রকম ভিডিও বানিয়েছেন, আমি কিন্তু কোনোদিন কিছু বলিনি। তো এরপর থেকে কিন্তু আমি আর এটা সহ্য করব না একদমই, কারণ একটা ভিডিও বানাতে খুবই পরিশ্রম হয়। তো যারা আমাদের ক্লিপিংস ইউজ করেছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওগুলোকে ডিলিট করবেন। আর যারা যেরকম ভিডিও ক্লিপিংস ইউজ করলে কপিরাইট স্ট্রাইক দেওয়া যায়, সেম টু সেম কিন্তু ওখানে কপিরাইটের ফর্মে একটা অপশান আছে, সেটা হলো যে থাম্বনেল, ফটো, নিজস্ব ফটো। ধরুন আমার একটা ফটো নিয়ে আপনি আপনার ভিডিওতে চিপকিয়ে ছেড়ে দিলেন ভিডিও, তো সেখানে আমার ছবি দেখে বা পপির ছবি দেখে বা বড় বড় ক্রিয়েটার যারা আছেন ফেমাস ক্রিয়েটার তাদের ছবি দেখে ক্লিক করলো, আপনার ভিউ বেড়ে গেল, এটাও কিন্তু কপিরাইট স্ট্রাইক দেওয়া যায়। ওখানে একটা অপশান আছে, আপনারা লক্ষ্য করবেন। যারা পপি কিচেনের কোনো সদস্যদের ছবি নিয়ে ভিডিও করেছেন বা থাম্বনেলে সাঁটিয়েছেন তাদেরকে বলবো অবশ্যই থাম্বনেলগুলোকে ডিলিট করুন, আপনারা নিজেদের কোনো কিছু থাম্বনেল দিন। আর সব কিছু লাস্টে একটা কথা বলবো, যারা ভিডিও ছেড়েছেন, পপি কিচেনের ক্লিপিংস ইউজ করেছেন, পপি কিচেনের সদস্যদের নিয়ে থাম্বনেল বানিয়েছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মেল আইডি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, contact@popikitchen.co.in। এই মেলেতে আপনারা মেল করুন, ভিডিওর লিঙ্ক পাঠান, আপনাদের চ্যানেলের লিঙ্ক পাঠান। যদি আমি মনে করি যে এই ভিডিওগুলোকে রাখা যেতে পারে বা থাকতে দিতে পারি, অসুবিধার কিছু নেই, তো সেই ভিডিওগুলোকে আমরা বেছে বেছে কোনো স্ট্রাইক দেব না, বাদ বাকি কিন্তু আমি সব কটাকে একটা একটা করে কপিরাইট স্ট্রাইক দেব। আপনারা এমন একটা জায়গা তৈরি করুন, আপনাদের ছবি থাম্বনেলে লাগিয়ে সেই ভিডিওটা ভাইরাল হলে তবেই কিন্তু আপনি একজন অরিজিনাল ক্রিয়েটার। চেষ্টা করবেন নিজের ছবি দেখে পাবলিক ক্লিক করবে, অডিয়েন্স ক্লিক করবে। কারো ছবি সাঁটিয়ে দিলাম, অডিয়েন্স ক্লিক করলো, তো সেটা আপনার ক্রিয়েটিভিটি কি?
তো যাই হোক, অনেক কিছু বললাম, জ্ঞান দিচ্ছি এরকম ভাববেন না, কারণ আমার জ্ঞান অনেকটাই সীমিত। আমার 5 বছরে যে অভিজ্ঞতা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এইটুকু। আর বাধ্য করবেন না আপনার আমাদেরকে যে কোনো রকম আইনি ব্যবস্থা বা কোনো রকম কপিরাইট স্ট্রাইক, কোনো রকম স্টেপ নিতে। আপনাদের চ্যানেলের দীর্ঘায়ু কামনা করি, আপনারাও খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, আপনারাও বড় হন, সোশ্যাল মিডিয়াতে ফেমাস হন। পপিকে নিয়ে তো অনেক কিছুই বলেছেন ওই ভদ্রমহিলা, যেটা মানে সত্যি এতদিন আমরা এরকম ভিডিও বানাইনি, আপনারা দেখতে পাবেন না যে আমরা এরকমভাবে বলেছি দুজনে বসে, কারণ আমি কিছু মানে আজকে আমরা বাধ্য হয়েছি এখানে বসতে। যত দিন যাচ্ছে তত দেখছি জিনিসটা বাড়ছে। আগে হতো কি, হয়তো 6 মাসে 9 মাসে একজন দুজন দু একজন ভিডিও বানাতো, তো সেটাকে আমরা ইগনোরই করে দিতাম। কিন্তু ইদানিং দেখছি পার ডে একজন, একটা চ্যানেল আমি দেখলাম, পপি দেখালো আমাকে, পার ডে 4-5টা করে ভিডিও ছেড়ে দিচ্ছে, পপির থাম্বনেল বসিয়ে, মুখ বসিয়ে, আমার মুখ বসিয়ে, দাদুর মুখ বসিয়ে। এগুলো ঠিক না, এগুলো তো কপিরাইট স্ট্রাইক দেওয়া যায়। তো লক্ষ্য রাখবেন আপনাদের চ্যানেলের, আপনারা অনেক কষ্ট করে ভিডিও বানান, চেষ্টা করবেন যে আপনাদের চ্যানেলের কোনো ক্ষতি না হোক। মানে আবার বলবো, এটা রিমাইন্ডারও ভাবতে পারেন, আবার রিকোয়েস্টও ভাবতে পারেন।
আপনাদের দাদা তো অনেক কিছুই বললো, তো আমি এতক্ষণ পুরো চুপচাপ ছিলাম। আমি ভাবছিলাম, মানে যেদিন ভিডিওটা দেখেছি সেদিন থেকে আমি শুধু মানে কষ্টও পেয়েছি, আমার খুব খারাপও লেগেছে, আর আমি অনেক কিছু ভাবছি। তো উনি আমাকে নিয়ে বলেছেন আমি নাকি ন্যাকামো করছি, দ্বিতীয়বার মা হতে চলেছি, আমি নাকি ন্যাকামো করছি। তো আমি এটা বুঝতে পারছি না যে প্রথমবার মা হতে গেলে আর দ্বিতীয়বার মা হতে গেলে কষ্ট তো একই থাকে। আর প্রথমবার যখন অর্জুন হয়েছিল তখন কিন্তু আমি ইউটিউবে ছিলাম না, টোটালি আমি অনেক রেস্ট পেয়েছি আর অনেক স্ট্রং ছিলাম। কিন্তু এখন এই 5 বছরে যা পরিশ্রম করেছি, তারপরে এই যে এখন মা হতে চলেছি,
একদম একদম পপি ঠিক কথাই বলেছে যে ওই ভদ্রমহিলা যেটা বলেছেন, মানে পপি দেখছে আর আমাকে বলছে দেখো এরকম ধরনের কথা, মানে যিনি বলেছেন ব্যাপারটা, তো উনিও তো একজন মহিলা, একজন মহিলা হয়ে একজন মহিলার সম্মান নিয়ে বা তার মা হওয়ার নিয়ে বলাটা ঠিক নয়, মানে খুবই দৃষ্টিকটু।
আমি কোনো আদিক্ষেতা করছি না, কোনো নেকামো করছি না,
মা হওয়া মা হওয়াই, সে প্রথমবার হোক আর দ্বিতীয়বার হোক।
কষ্ট তো একই। আর সবার তো শারীরিক অবস্থা সবসময় সমান থাকে না। আমার এখন শারীরিক অবস্থা কীরকম শুধু ডাক্তারবাবু, আমি আর আমার ফ্যামিলির লোক জানে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়তো পারি না।
তো যাই হোক, একদম পপি ঠিকই বলেছে। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমরা আরও অনেক দূর যেতে চাই, আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করতে চাই। রান্নার চ্যানেল তো আছেই, সব ভিডিওর লিঙ্ক আমার কাছে আছে, কে কি ভিডিও ছেড়েছে পপি কিচেনকে নিয়ে, কে কতটা ক্লিপিংস ইউজ করেছে, কে পপির ছবি, আমার ছবি, দাদুর ছবি, মানে পপিকে সদস্যদের ছবি বসিয়ে থাম্বেলও কপিরাইট স্ট্রাইক দেওয়া যায়, সেটা আপনাদেরকে আগে বললাম। তো অবশ্যই আপনাদের চ্যানেলের কোনো ক্ষতি যাতে না হোক আমি চাইবো। কেউ চাইবে মানে কেউ চাইবে না যে আমার চ্যানেলের ক্ষতি হোক বা আপনার চ্যানেলের ক্ষতি হোক। হ্যাঁ, তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের মতামত আমাদের মেলে জানাবেন। মেলটা আবার বলছি, contact @popikitchen.co.in। Copyright দেওয়ার আগে, স্ট্রাইক দেওয়ার আগে আপনারা আপনাদের ভিডিওর লিঙ্কগুলো আমাকে পাঠাবেন যে দাদা ভাই এই ভিডিওটা আমি ছেড়েছি, আপনাদের এই কিছু ক্লিপিংস ইউজ করেছি, দয়া করে আমাকে স্ট্রাইক দেবেন না। তো দেখব যদি ঠিকঠাক থাকে অবশ্যই মার্সি করব। আর যারা আমাদের সম্মান নিয়ে বলছেন তাদেরকে বলবো ভিডিওগুলো ইমিডিয়েট ডিলিট করবেন। তো এই জন্যেই কিন্তু অনেক কিছু ব্যবস্থা নিয়ে যেতে পারে। আমরা এখন এই মুহূর্তে কিছু ভাবছি না, তবে আমার মেলে যোগাযোগ করবেন যারা এই সমস্ত ভিডিও ছেড়েছেন, হয়তো ভাইরাল হয়ে গেছে ভিডিও, অনেক বড় অনেক ভিউ এসছে, 12 মিলিয়ন। একটা ফেসবুক পেজ আছে আমি দেখেছি, হ্যাঁ, তো উনিও প্রচুর প্রচুর ক্লিপিংস পপির ইউজ করেছে।
আমি বলেছি তো দাঁড়া,
আমি ওনাকেও বলবো অবশ্যই আমার এই মেলে যোগাযোগ করবেন, নাহলে কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবো, একদম ডাইরেক্ট বলছি।
দাদুকে নিয়েও অনেক কথা উঠছে। দাদু বয়স্ক মানুষ, একটু সম্মান দিয়ে কথা বলুন, এইভাবে বলবেন না। দাদুকে ভিডিওয় দাদু সবার সঙ্গে ইয়ার্কি করে হাসি ঠাট্টার মাঝখানে সবাইকে নিয়ে ভালো থাকে, তার মানে এই নয় দাদুকে নিয়ে আপনারা এইভাবে বলবেন।
সবার শেষে আরেকবার আপনাদের মেল আইডিটা বলে দিই, contact@popikitchen, কোনো স্পেস নেই, .co.in।